সালাম আলাইকুম বন্ধুরা, কি খবর সবার, কেমন আছেন? আমরা এখন আছি Germany র বোকুম শহরে। তো এই যে আমার কলকাতার বন্ধু যিনি, উনি এখানে, আমরা ছিলাম আসলে অ্যামাজনের আমাদের অফিসে।
হ্যালো।
তো এখন দাঁড়িয়ে গেল, বলছে যে দাঁড়ান দাদা দেখি গাড়ির দাম, পুরাতন গাড়ি বিক্রি হচ্ছে নাকি।
আসলে একটা গাড়ি নেওয়ার কথা আছে আমার।
তো কোনটা পছন্দ হয় দাদা দেখেন?
আমার তো সব থেকে এটাই পছন্দ হচ্ছে, কিন্তু এর থেকে যখন ওদিকে গেলাম তখন ওইটা পছন্দ হচ্ছে, কিন্তু
এটা হচ্ছে নিসানের, এখানে দেওয়া আছে ক্লিমান নিসান মিক্রা, নিসান মিক্রা।
এখানে তো শুধু গাড়ি দেখলেই হবে,
এটার প্রাইস হচ্ছে 2650।
এখানে প্রাইস দেখে এখানে গাড়ি নেওয়া যাবে না।
পুরাতন গাড়ি। এটা হচ্ছে জাপানি গাড়ি।
এখানে হচ্ছে গাড়ির কিরকম বয়স, কত চলেছে, তার উপরে হচ্ছে।
ওই যে একজন আরেকজন উনিও দেখতেছেন প্রাইস। তো এইখানে আরও আছে, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, আর এটা হচ্ছে ওপেল, আর এটা অডি, এটা ভলভো সুইডেনের কোম্পানি, আর এটা পুরাতন মডেলের। এটা রেনো ফ্রান্সের। 2000 টাকা, 2000 ইউরো প্রাইস মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 2,80,000, 3 লাখের চেয়েও কম। তো আর এটা ফোর্ড আমেরিকান কোম্পানি, এটা হচ্ছে মাত্র 1850 ইউরো। আর এটা ফ্রান্সের পুজো। এটা কোনটা দাদা পছন্দ হয়েছে?
এটাই
এটা হচ্ছে আপনার ফ্রান্সের কোম্পানি পুজো। এটার প্রাইস কত?
রেনল্ট, রেনল্ট দেখাচ্ছে না তো প্রাইসটা ওটাই।
রেনো, রেনো কই? রেনো তো ফ্রান্সের।
হ্যাঁ, রেনল্টই তো এটা কোম্পানি, প্যারেন্ট কোম্পানি রেনল্ট।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, গাড়ি পছন্দ হলে জানাইয়েন। আর এটা একদম কম দাম ওপেল কোম্পানির, এটা মাত্র 1550 ইউরো। এটা হচ্ছে, এটাও ওপেল কোম্পানির, এটার দাম হচ্ছে 1750 টাকা, 50 ইউরো। দাদা তাহলে আমরা এটা বুকিং দিয়ে দিই, প্রাইসটা একটু কমাইতে পারে কিনা দেখি।
চলেন দেখে আসি, চলুন দেখে আসি।
চলেন, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, গাড়ি নেওয়া হলে আপনাদেরকে জানাবো।